সোনার গয়না বিক্রি করার নামে লক্ষ লক্ষ টাকা তছরূপ, ডাকাতির ঘটনা সাজিয়ে প্রতারণা। স্বর্ণ ব্যবসায়ী রাজু রায়ের বিরুদ্ধে এমনই অভিযোগ এনেছেন sonarpur নিবাসী এক তরুণী। তার অভিযোগ, এক বছর আগে 3,54,000 টাকা দেন গয়না তৈরির জন্য, কিন্তু গয়না দেওয়ার বদলে নানান অভিযোগে তাকে ঘোরানো হচ্ছিল। অবশেষে পুলিশের দ্বারস্থ হন তরুণী। তিনি জানান, দোকানদার তাকে বলেন টাকা পুরো ক্লিয়ার করে দিলে গয়না বানাতে সুবিধা হয়, কিন্তু সব টাকা দিয়ে দেওয়ার পরেও তাকে গয়না দেওয়ার নামে ঘোরানো হচ্ছে।
আমাকে বলল যে টাকাটা পুরোটা ক্লিয়ার করে দিতে, তাহলে জিনিসটা বানাতে ওনার সুবিধা হয়। তো আমি তার জন্য তিনবারে টাকা ওনার পুরো ক্লিয়ার করে দিই। হ্যাঁ, দেওয়ার পরে উনি কালকে দেবো, মালটা এখনও আসছে, আমি করতে দিয়েছি, হ্যাঁ, পালিশ করতে দিয়েছি। 10 বার ফোন করলে একবার ফোন ধরে, বাকি সময় ধরে না।
এ বিষয়ে বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ জানান, ঘটনার তদন্ত করে পুরো বিষয়টি সামনে এসেছে। ডাকাতির ঘটনা সাজানো বলেই জানান তিনি।
বৈকুণ্ঠপুর বাবুইপাড়া, মানে sonarpur থানার মধ্যে, সেখানে একটা সোনার দোকানে ডাকাতি হয়েছে। সোনার দোকানের যিনি মালিক ছিলেন ওনার নাম হচ্ছে রাজু রয়। উনি ইনফরমেশনটা ওখানে হিউ অ্যান্ড ক্রাই রেজ করে। তো তারপরে সাবসিকুয়েন্টলি ইনফরমেশনটা আমাদের কাছে আসে। সঙ্গে সঙ্গে ইনফরমেশনের আসতেই sonarpur থানা পুলিশ ব্যাপারটা নিয়ে সিরিয়াস হয়, ওখানে যায়, আমরা পিও ভিজিট হয়। তারপর আমরা যিনি সোনার দোকানি আছেন রাজু রয়, ওকে আমরা ইন্ট্রোগেট করি। ইন্ট্রোগেট করে যেটা দাঁড়ায় সেটা আলটিমেটলি যে এই সম্পূর্ণ ইনসিডেন্টটা ও ভুলভাবে পুলিশকে চালায়িত করেছে। কারণটা এটা যে ও ওই চুরি বা ডাকাতিটা দেখিয়ে ও একটা ইন্স্যুরেন্স ক্লেম পাবে বলে ও এটা ফেক করেছে ব্যাপারটা আর কি।
গয়না দেওয়ার নামে অনেকের কাছ থেকেই রাজু রায় এভাবে টাকা নিয়েছেন বলে অভিযোগ। পাশাপাশি যাতে ইন্স্যুরেন্স থেকে টাকা পাওয়া যায় তাই জন্যই তিনি ডাকাতির ঘটনা সাজান বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। sonarpur থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.